মহা কুম্ভ মেলা হলো বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ, যা প্রতি 12 বছরে একবার আয়োজিত হয়। প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে দেবতা ও অসুরেরা সমুদ্র মন্থন করেছিলেন, যার ফলে অমৃত ভরা একটি কুম্ভ বেরিয়ে আসে। ওই অমৃত পাওয়ার জন্য দেবতা ও অসুরদের সঙ্গে লড়াই হয়। তখন দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত অমৃতের কলস নিয়ে পালিয়ে যায় এবং 12 দিন 12 রাত ধরে চলতে থাকে, যা মানুষের হিসাবে 12 বছর। তিনি বিভিন্ন স্থানে ছুটে বেড়ান। এ সময় কলস থেকে অমৃতের কয়েকটি বিন্দু পৃথিবীর 4টি স্থানে পড়ে যায়। তা প্রয়াগরাজ, গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থল, হরিদ্বার গঙ্গা তীরে, উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে, নাসিক গোদাবরী নদীর তীরে। এই কারণে এই 4টি স্থানকে পবিত্র মনে করা হয় এবং এখানে কুম্ভ মেলা হয়। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর লেখায়ও এই মেলার উল্লেখ পাওয়া যায়। এই মেলা 45 দিন ধরে চলতে থাকে। কুম্ভ মেলার উৎপত্তি বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ এবং রামায়ণ মহাভারতের পৌরাণিক কাহিনীর সঙ্গে সম্পর্কিত। আপনি কুম্ভ মেলা দেখেছেন? কমেন্টে জানান।